বিষ্ণুবী বলেন মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মেকথুবাতিন লাম ইয়ামনা আহমিন দুহুল ইল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সুরাতুল এখলাসের এর ভিতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপভাবে সুরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ সুরা হাসরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিশ্বনবী সাইয়েদ ইসলাম বলেন মান ক্বালা হিনা ইউসবিহু ثلاثه মারাতিন আউযু বিল্লাহিস সামিইল আলিম মিনা শাইতানির রজিন ثم قرأ ثلاث آيات من آخر سورة الحشر وكل الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا بشنبيب محمد رسول الله صلى الله عليه وسلم ارشد كرن جبكتي شكال بلا تين بار تلوات قربه أعوذ بالله السميع لليم من الشيطان الرجيم এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাবাদ করবে রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাঘ ফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ও ইনমা তফিদ আলী কালিয়া শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা এনতেকাল করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সাইতন রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাখফেরাতের দোয়া করবে আর ওই দিন এতেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমদের দিন দাঁড় করাবে এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাখ ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানের তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজ আমরা আয়াতল কুরসি ও সুরা হাসরের ফজিলত শুনলাম যা আমাদের ইমানকে মজবুত করে এবং শয়তানের অনিষ্ঠ থেকে আল্লাহর হেফাজত এনে দেয় আসুন এগুলো শুধু মধ্যে সীমাবদ্ধ না রেখে জীবনে আমল করি অর্থ বুঝে এবং আমাদের কারণ আখিরাতের একমাত্র আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআনের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলার তৌফিক দেন আমিন প্রিয় ভাই বোনেরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম আহমতুল